ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এখন বাজতে যাচ্ছে আটটা, আর বেরোনোর কথা ছিল সাতটায়। আজকে হচ্ছে একটা বিয়ে বাড়ি, তো চলো বর্ধমানে সিনক্লেয়ার্স বিয়ে বাড়ি। তো ওখানে আমাদের পাড়ারই একটা বিয়ে বাড়ি আছে, তো এই সাইডেই পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, দেখছো স্টোলটা নিতে ভুলে গেছি, যে গাড়িতে যাবো সময় যাওয়ার সময় কানে চাপা দিতেই হবে। তো চলো, দেরি হয়ে গেছে, চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ওটাই। হুম হুম হ্যাঁ, বিয়ে বাড়ি আছে। ঠিক আছে।
দেখছি।
নমস্কার। হ্যাঁ, এই তো আবার ভিডিও।
দেখি।
চলো, ও করে। হ্যাঁ, সনিদা, ওই যে এখন ইয়েতে জেরোদাতে, ওই জেরোদা বলছি, ওই যে ইয়েতে ফ্ল্যাট কিনেছে না কাজলদা?
হ্যাঁ হ্যাঁ, সেই ইয়েতে পাল বিল্ডিং ওই ওখানে।
না, ওটা হচ্ছে আরে ওই সনির উল্টো দিকের যে ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ, যোগাদা।
হ্যাঁ, যোগাদা, যোগাদা।
এখানে ছবি তুলে, এখানে।
এখানে ভিতরে এই বড় মাঠে একধারে স্টার্টারের স্টল বসেছে, আর ওইদিকে বুফে সিস্টেম আছে। তো ওইদিকে বুফে সিস্টেমের স্টলগুলো রয়েছে। আর মাঝখানে দেখো অনেক কিছু আয়োজন করা হয়েছে। আর এখানে ভেতরে মেয়ে তখনও এসে পৌঁছায়নি, এরপর অনেকক্ষণ পর মেয়ে এসে পৌঁছেছিল। এখানে আমরা সব শুরু করেছিলাম স্টার্টারে খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস ছিল, বিভিন্ন রকম ড্রিঙ্কস। আচ্ছা, আর ওইদিকে আরও অনেকগুলো স্টল ছিল, আইসক্রিম থেকে পান থেকে কোনো কিছুরই বাদ নেই। আর ওইদিকে ভিডিওতে চলছে প্রি ওয়েডিং শ্যুট হওয়া, আর সকালে যে হলদি হয়েছিল, মানে হলুদ গায়ে হলুদের অনুষ্ঠান, সেইগুলোর ছবি। আর এই যে আমি কাবাব নিয়ে বসে পড়েছি, মানে কাবাব খাচ্ছি, আর ওইদিকে আমার ছেলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেতে শুরু করেছে। আর একটা এরকম ছোট ছোট মানে টেবিল রয়েছে, তার পাশে চারটে করে চেয়ার, তো সেখানে বসে বসে সবাই খেতে পারবে, এরকম টাইপের সিস্টেম করা ছিল, যাতে দাঁড়িয়ে সবাইকে না খেতে হয়। কিন্তু ব্যাপারটা ছিল ওপরটা পুরোপুরি খোলা, শিশিরে অবস্থা খারাপ হয়ে গেছিলো, না একেই ঠান্ডা লেগেছে আরও অবস্থা। এই যে মাঝখানে একটা স্টেজের মতন দেখছো, এখানে আর কি বড় মানে মালা বদলের সিস্টেম করা আছে, কনে আসবে, বর এখানে থাকবে, আর সে এখন দেখায় না ঘোল করে ঘোরে ওই জিনিস। আর এখানে মোমো থেকে শুরু করে একটা মাছেরও কি আইটেম ছিল, দই বড়া, পাপড়ি চাট তো তোলা হয়নি, যাই হোক ভুলে গেছিলাম। আরও অনেক কিছু ছিল যেগুলো সবগুলো তোলা হয়নি, ফুচকা থেকে শুরু করে অনেক কিছু স্টার্টারে ছিল। এই যে মেয়ে চলে এসছে, মানে কনে আমাদের, ভালো করে তুলতে পারছিলাম না কারণ প্রচণ্ড ভিড় ছিল, আর যেহেতু দেরিতে এসছে তাই সবাই ছবি তুলতে যাচ্ছিলো। আর এই যে চলে এসেছি মেন কোর্সে খেতে, কারণ রাত হয়ে যাচ্ছিলো, অনেকটা রাস্তা ফিরতে হবে। এখানেও সবগুলো তোলা হয়নি, আর আমি সবগুলো খাইও নি, পেটে একদম জায়গা ছিল না, স্টার্টার খেয়েই পেট ভর্তি হয়ে গেছিলো। তো যাই হোক মোটামুটি খেয়েছি। আর কি বলে তোমাদের মিষ্টি টিষ্টি অত তুলতে পারিনি, তার আগেই বন্ধ করে দিয়েছিলাম। আর পানের স্টল থেকে অনেকগুলোই পান খেয়েছি, কারণ পান আমার খুব ফেভারিট জানো তো। আর পানগুলো সত্যি খুব টেস্টি ছিল, একদম মুখে দিতে মিলিয়ে যাচ্ছিলো। এবার বাড়ি ফেরার পালা, আর ফেরার সময় বরকে বললাম চলো আবার তুমি ভিডিওটা একটু করে দাও, তো একটুখানি ভিডিওটা করে দিয়েছিল, তারপর বাড়ি চলে গেছিলাম।
এসছি। আর দুধটা যেহেতু গরম করে যায়নি তাই এখন গরম করছি। আর আজকে ভিডিও এইটুকু এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। আর প্রচণ্ড শরীরটা খারাপ, তার মধ্যে গেছি, কোনো একটু মজাও করেছি। তো চলো যাই হোক, এখন শুতে হবে। কাল আবার ছেলের পরীক্ষা আছে মৌখিক, কাল আর পরশু হলেই ওর শেষ হবে পরীক্ষা। এই কদিন খুব ব্যস্ত থাকার জন্য আমি একটু ভিডিও করতে পারছি না, তার মধ্যে আবার শরীরটা খুব খারাপ। চলো এই পর্যন্তই, গুড নাইট, শুভরাত্রি, টাটা।